হ্যালো বন্ধুরা, আমি সোনালীর ঘর সংসার থেকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। খুব সাধারণ রেসিপি। এটা হলো লাউ শাকের পোস্ত। লাউ শাক পোস্ত করতে গেলে লাগবে লম্বা লম্বা কেটে রাখা আলু, লাউ শাক আর পোস্ত। পোস্ত এখনও বাটিনি, পোস্ত বাটি তারপরে আপনাদের দেখাচ্ছি। প্রথমে লাউ শাক কড়ার মধ্যে তেল দিয়ে লম্বা কড়ার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপরে কড়ার তেলটা গরম হয়ে গেলে এই লম্বা লম্বা কাটা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটা একটু লাল লাল করে ভাজতে হবে। এইবার পোস্তটা বাটার জন্যে একটা মিক্সিতে ভালো একটু পোস্ত পঞ্চাশ গ্রাম মতন নিতে হবে। পোস্তটা একটু বেশি লাগবে। মিক্সির জারে পঞ্চাশ গ্রাম পোস্ত আগে দিয়ে দিতে হবে। দিয়ে শুকনো পোস্তটা একটু ঘুরিয়ে নিতে হবে। শুকনো পোস্তটা, জল ফল এখন কিচ্ছু দেওয়া যাবে না, শুকনো শুকনো পোস্তটা একটু ঘুরিয়ে নিতে হবে। শুকনো পোস্তটা একটু ঘুরিয়ে নিতে হবে। শুকনো পোস্তটা ঘোরালে এইরকম হবে। এইবার ওই শুকনো পোস্তটার মধ্যে কিছুটা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেরকম কিছুটা লঙ্কা আর জল, জল পরিমাণ মতন জল দিয়ে আবার ঘোরাতে হবে। দেখো সুন্দরভাবে পোস্তটা পেস্ট হয়ে গেছে, সুন্দরভাবে পোস্তটা বাটা হয়ে গেছে, এই বাটা হয়ে গেছে। পঞ্চাশ পঞ্চাশ গ্রাম পোস্ত মিক্সির জারে ভালোভাবেই বাটা হয়ে গেছে। এইবার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে কিছুটা কম কম হলুদ, হলুদটা একটু কম দিতে হবে, একটু একটু হলুদ, একটু নুন, পরিমাণ মতো নুন আর একটু মিষ্টি। শাক যেহেতু আছে একটু একটু মিষ্টি দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াতে হবে, ভালো করে নাড়াতে হবে যেন হলুদ নুন মিষ্টিটা ভালো করে তেলের মধ্যে মিশে যায়, আলুগুলোর মধ্যে মিশে যায়। এইবার এইবার শাকগুলো ভালো করে দু তিনবার করে ধোয়া আছে, সেগুলো এই আলুর মধ্যে দিয়ে দিতে হবে, আলুর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে আলুর মধ্যে দিয়ে দিতে হবে।
দিয়ে ভালো করে নেড়ে একটা থালা চাপা দিয়ে দিতে হবে, যেন শাকটা আলুটা এর সঙ্গে একটু মজে যায়। ভালো করে দিয়ে ভালো করে একটা থালা এর মধ্যে চাপা দিয়ে দিতে হবে। এইবার এই লাউ শাক পোস্তটা এইরকম হয়েছে। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম যে পোস্তটা বেটে রেখেছিলাম তার থেকে অর্ধেক পোস্ত লাউ শাকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুও জল দিইনি, যা কচি লাউ শাকের থেকে জল উঠেছে সেইটা দিয়েই করেছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে ভালো করে। আলুটা প্রায় সেভেন্টি পারসেন্টই সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে, জল লাগবে না। এই দেখো দেখো কতটা জল উঠেছে, দেখো দেখো কতটা জল উঠেছে, আর জল লাগবে না। ওই লাউ শাক থেকেই জল উঠেছে, প্রচুর কচি লাউ শাক ছিল, ওই জন্যেই লাউ শাক থেকেই জল উঠেছে। এইবার গ্যাসটা একটু সিমে করে গ্যাসটা একটু সিমে সিমে করে দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দাও, আস্তে আস্তে হতে থাকে। এবার দেখো লাউ শাক পোস্তটা প্রায় হয়ে এসছে, নাইনটি পারসেন্ট হয়ে এসছে। তারপরে ওই যে বেটে রেখেছিলাম পোস্ত, সেখান থেকে এক চামচ দু চামচ দু চামচ পোস্ত, কাঁচা পোস্ত দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, ভালো করে নাড়িয়ে নিতে হবে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো এই দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং পোস্তটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো একটুও জল নেই, একদম শুকনো, পোস্তটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পোস্তটা কমপ্লিট। আমার চ্যানেলটা আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, শেয়ার করো এবং একটু দেখো, এটা আমার অনুরোধ রইল।